একাদশশ্রেণীর দ্বিতীয় সেমিস্টার সংস্কৃত প্রতিজ্ঞাসাধনম্ নিয়ে আজ আলোচনা করব। এই আলোচনার থাকবে সংক্ষিপ্ত বিষয়বস্তু এবং এখান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ দুই নম্বর ও পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর। চলো বন্ধুরা, বিষয়বস্তু নিয়ে আলোচনা করা যাক। উৎস: অম্বিকাদত্ত ব্যাস রচিত ঐতিহাসিক গদ্যকাব্য শিবরাজবিজয়ম্, যা মারাঠা কেশরী ছত্রপতি শিবাজির জীবনচরিত অবলম্বনে লেখা। কাব্যটি তিনটি বিরাম ও মোট বারোটি নিঃশ্বাসে বিভক্ত। আলোচ্য পাঠ্যাংশ প্রতিজ্ঞাসাধনম্ এর প্রথম বিরামে চতুর্থ নিঃশ্বাস থেকে নেওয়া হয়েছে। বিষয়বস্তু: সাহস, বিশ্বস্ততা, কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্প নিয়ে যারা কাজ করেন, মানব সৃষ্ট বা প্রাকৃতিক কোনো বাধাই তাদের স্থির লক্ষ্য অর্জনে বাধা দিতে পারে না। নিজেদের সংকল্পিত কাজ পূর্ণ করতে তারা হাসি মুখে জীবন উৎসর্গ করতেও প্রস্তুত থাকেন। এখানে শিবাজির বিশ্বস্ত ও কর্মঠ এক বার্তাবাহকের কাহিনী তুলে ধরা হয়েছে। তাকে যে কঠিন দায়িত্ব দেওয়া হয়েছিল তা পালনের জন্য তিনি সিংহদুর্গ থেকে একটি পত্র নিয়ে তোরণ দুর্গের উদ্দেশ্যে যাত্রা করেন। তার পথে ছিল বহু ভয়ঙ্কর প্রাকৃতিক বাধা, কিন্তু তিনি তাতে এতটুকু ভয় না পেয়ে অবিচল চিত্তে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলেন। তার মনের মধ্যে ছিল এক দৃঢ় প্রত্যয়, দেহং বা পাতয়্যং কার্যং বা সাধয়্যম, অর্থাৎ হয় আমি আমার কার্য সম্পন্ন করব, না হয় আমি আমার দেহটি ত্যাগ করব। এই প্রতিজ্ঞায় আলোচ্য অংশটিতে অত্যন্ত জোরালোভাবে প্রকাশ পেয়েছে। এবারে এখান থেকে যে গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্নগুলো আসবে তার উত্তর সমেত দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু প্রশ্ন সাধারণত পাঁচ নম্বর এবং দুই প্লাস তিন ইকুয়াল টু পাঁচও হতে পারে। প্রথম প্রশ্ন প্রশ্ন শিবাজির অনুচরের চলার পথের বর্ণনা দাও। পরের প্রশ্ন দুই, পাহাড়ি পথে ভ্রমণরত গৌর বর্ণের যুবকের শারীরিক অবস্থা বর্ণনা করো। পরের প্রশ্ন তিন, প্রতিজ্ঞাসাধনমের বিষয়বস্তু সংক্ষেপে বর্ণনা করো। উত্তরটি দেখে নাও।
পরের প্রশ্ন চার, প্রতিজ্ঞাসাধনম্ পাঠ্যাংশে প্রকৃতির যে রূপ বর্ণিত হয়েছে তার একটা বাণীচিত্র অঙ্কন করো। ছয়, হারিতেনাইকা ও কাম্বুকেনা প্রকটীকৃতা বিয়োগূঢ়ারতা কার্যঃ উক্তিটি কার বিশেষণ? উক্তিটির আলোকে বর্ণনীয় ব্যক্তিটির পরিচয় দাও। পরের প্রশ্ন সাত, প্রতিজ্ঞাসাধনম্ শীর্ষক গদ্যাংশ অবলম্বনে ঝড়া রাতের বর্ণনা দাও অথবা পাঠ্য প্রতিজ্ঞাসাধনমে প্রাকৃতিক প্রতিকূলতা বিষয় সংক্ষেপে লেখো। আট, পুনারেষা দ্বৈগুণ্যাং প্রাপ্তাঃ এষা শব্দের দ্বারা এখানে কাকে বোঝানো হয়েছে? কিভাবে তার অবস্থা দ্বিগুণ হয়েছিল?
পরের নয়, ঝঞ্ঝা বাতাস কবলিত পার্বত্য ভূমির বর্ণনা দাও। প্রশ্ন নম্বর দশ, অশ্বারোহী যুবক কেমনভাবে পার্বত্য পথে যাচ্ছিলেন তার একটি সংক্ষিপ্ত বর্ণনা দাও। প্রশ্ন নম্বর এগারো, প্রতিজ্ঞাসাধনম্ শীর্ষক গদ্যাংশে কার কোথায় যাত্রার কথা বর্ণিত হয়েছে? কাহিনীর নায়কের চরিত্র বর্ণনা করো। পরের প্রশ্ন বারো, ভাব সম্প্রসারণ করো, কার্যাং বা সাধয়েয়ং দেহাং বা পাতয়েয়ং। এবারে এখান থেকে যে গুরুত্বপূর্ণ দুই নম্বরের প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমি উত্তর সমেত দেখিয়ে দিচ্ছি। পিডিএফটি আমি আস্তে আস্তে স্ক্রল করব, তোমরা প্রয়োজন অনুসারে খাতায় লিখে নিতে পারো অথবা স্ক্রিনশটও করে নিতে পারো। প্রশ্নের মান দুই। শিবরাজবিজয় কিরূপ গ্রন্থ এবং এই গ্রন্থের রচয়িতাকে? শিবরাজবিজয়া হল একটি ঐতিহাসিক উপন্যাস এবং এর রচয়িতা হলেন অম্বিকাদত্ত ব্যাস। অম্বিকাদত্ত কোথায় জন্মগ্রহণ করেছিলেন এবং তার আদি নিবাস কোথায় ছিল? অম্বিকাদত্ত রাজস্থানের জয়পুর নামক স্থানে জন্মগ্রহণ করেন এবং তার আদি নিবাস ছিল ধোলা গ্রামে। প্রশ্ন, অম্বিকাদত্তের পিতা ও পিতামহের নাম কি? অম্বিকাদত্ত ব্যাসের পিতার নাম দুর্গাদত্ত এবং পিতামহের নাম ছিল রাজরামজি। প্রতিজ্ঞাসাধনম্ পাঠ্যে কে কেন ভীত ছিল? প্রতিজ্ঞাসাধনম্ পাঠ্যে রঘুবীরের ঘোড়া ভীত ছিল কারণ চকচকে পাথরের ওপর তার খুর পিছলে যাচ্ছিল। ভীত ঘোড়াটি কেমন আচরণ করছিল এবং সেই সময় অশ্বারোহী কি করেছিলেন? ভয় পেয়ে ঘোড়াটি সামনের দুই পা উঁচু করছিল, কিন্তু অশ্বারোহী আতঙ্কিত না হয়ে দৃঢ়ভাবে লাগাম ধরেছিলেন। আপনার পাঠ্য প্রতিজ্ঞা সাধনামে উল্লেখিত ঘোড়ার চারটি প্রতিশব্দ লিখুন। প্রতিজ্ঞা সাধনামে ঘোড়ার চারটি প্রতিশব্দ হল হয়, ঘোটক, সৈন্ধব আর অশ্ব। প্রশ্ন, কার খুরগুলি কোথায় পিছলে যাচ্ছিল? প্রতিজ্ঞাসাধনম্ নামক গদ্যকাব্যে চলমান ঘোড়ার খুরগুলি চকচকে পাথরের ওপরে কিছুক্ষণ অন্তর পিছলে যাচ্ছিল। আয়স্তি শব্দের অর্থ কি এবং আধস্তি বলতে কি বোঝানো হয়েছে? আয়স্তি শব্দের অর্থ হল আঘাত করছে এবং আধস্তি বলতে বোঝানো হয়েছে দোদুল্যমান গাছের শাখাগুলি মাঝে মাঝে সামনের দিকে আঘাত করাকে। অশ্বারোহী কিভাবে তার ঘোড়াকে সান্ত্বনা দিচ্ছিলেন? অশ্বারোহী ঘোড়ার কাঁধে ও গলাতে হাত বুলিয়ে দিয়ে ফিসফিস করে সান্ত্বনা দিচ্ছিলেন। ইয়াস্সা প্রভু স্বয়ং অদ্ভুত সাহসা, এই বাক্যে যাস্সা এবং স্বয়ং পদে কাকে বোঝানো হয়েছে? এই অংশে যাস্সা পদের দ্বারা যুবক রঘুবীর সিংহ এবং স্বয়ং পদের দ্বারা শিববীরকে বোঝানো হয়েছে। যুবক কেন তার কার্য থেকে বিরত হয়নি? যুবকের প্রভু শিববীর সংকল্পিত কর্ম অবশ্যই সম্পন্ন করতেন এবং যুবকও তার অত্যন্ত স্নেহের পাত্র ছিল, তাই সে পণ করেছিল যে দেহের বিনাশ হলেও সে কার্য সাধন করবেই। প্রভু কার্যাং ভি গানায়েত, এখানে প্রভু কে ছিলেন, প্রভুর কার্যটি কি ছিল? এই অংশে প্রভু হলেন শিববীর এবং তার কার্যটি ছিল একটি পত্র নিয়ে সিংহদুর্গ থেকে তোরণ দুর্গে পৌঁছে দেওয়া। শিববীর চরের প্রতিজ্ঞা বাক্যটি লিখে বর্ণনা করুন।
শিববীর চরের প্রতিজ্ঞা বাক্যটি হল কার্যং বা সাধ ইয়েয়াং দেহং বা পাতে ইয়েয়াং, যার অর্থ হয় কার্যসিদ্ধি করব নয়তো মৃত্যুবরণ করব, কারণ এই দৃঢ়প্রতিজ্ঞ যুবক কার্যসিদ্ধি না হওয়া পর্যন্ত জীবন বিসর্জন দিতেও দ্বিধাগ্রস্ত হয় না। প্রতিজ্ঞা সাধনমে উল্লিখিত শিববীরকে কোন কোন বিশেষণে বিশেষিত করা হয়েছে? শিববীরের সম্বন্ধে উল্লেখিত কয়েকটি বিশেষণ হল অধ্যক্ষ, প্রভু, স্বামী, মহারাজ। প্রতিজ্ঞাসাধনম্ পাঠ্যে উল্লেখিত শিববীরের গুণের পরিচয় দিন। শিববীর ছিলেন অত্যন্ত পরিশ্রমী, ভীষণ সাহসী এবং তিনি সহজে যে কোনো কার্য সম্পাদন করতে পারতেন। তিনি কখনও কোনো বিপদের আশঙ্কা করতেন না। তাস্সাদ বাস্সাকাম, এই বাক্যে তাস্সা এবং আবাস্সাকাম পদের দ্বারা কি বোঝানো হয়েছে? প্রতিজ্ঞাসাধনম্ পাঠ্যে তাস্সা পদের দ্বারা শিববীরকে এবং আবাস্সাকাম পদের দ্বারা তার অত্যন্ত প্রয়োজনীয় কাজটিকে বোঝানো হয়েছে।